তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আমি নার্সারিতে গেছিলাম, নার্সারি থেকে আবারও একটা জবা গাছের চারা নিয়ে এসেছি। তো দেখো জবা গাছ নিয়ে এসেছি। তো দেখো প্রচুর কুড়ি, এই গাছটাতে নাকি প্রচুর ফুল ফুটবে, একটা গাছে অসংখ্য কুড়ি হয়ে আছে। তো বন্ধুরা আজ আমি জবা গাছটা এই একদিন হয়ে গেছে নিয়ে রেখেছি। তো ভাবছি এবার আমি পাত্রে বসিয়ে দেবো গ্রো ব্যাগে করে। তো টবে বসাবো না, গ্রো ব্যাগটাতেই বসাবো। তো ফাইনালি তার জন্য মাটি প্রস্তুত করে নিচ্ছি। তো জবা গাছের জন্য দেখো কিছুটা পরিমাণ মাটি নিয়েছি, শুকনো ঝরঝরে করা মাটি আছে বাগানের, তো সেই মাটি নিচ্ছি। বেশ যতটা পরিমাণ লাগবে সেই রকম পরিমাণ আমি নেওয়ার চেষ্টা করব। তো মাটি মাটিগুলো যা রৌদ্র পড়েছে তাও মানে মাটিগুলো নিচ্ছি। দেখো আমি শুকনো এগুলো বেশ কিছুদিন আগে ট্রেগুলো ফাঁকা করে মাটিগুলো শুকনো করে রেখেছিলাম, তো সেই মাটি দিয়ে পরপর আমি গাছ লাগানোর চেষ্টা করছি। তো বেশ কিছুটা পরিমাণ এর মধ্যে বালি দিয়ে দিলাম। তো তোমরা বালি দেওয়ার চেষ্টা করবে, কারণ বালি দিলে মাটিটা খুব সুন্দর থাকে। তো এর মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। তো সুন্দর ভার্মি কম্পোস্টগুলো বেশ আর একটু নিয়ে নেব, কারণ ভার্মি কম্পোস্টগুলো আমার কাজে আসবে। তো ভার্মি কম্পোস্ট এদিকে কিছুটা পরিমাণ নিম খোল আছে, নিম খোল নিয়ে নেব অল্প কিছু পরিমাণ নিম খোল নিয়ে আমি বা নিম খোল আর এদিকে একটা পাত্রের মধ্যে হাড় গুঁড়ো, শিংকু চাচা তো রেখে দিয়েছি, একটা মিক্সড করে একটা বা সরিষার খোল সমস্ত রকম মিক্সড করে একটা রাখা আছে। তো সেই মিশ্রটা আমি দু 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 মুঠো নিয়ে নিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণ তো কিছুটা পরিমাণ আমি ডিএপি নিয়ে নিলাম, একটু লাল পটাশ, যেহেতু গাছটাতে ফুল আছে তো দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সামান্য হিউমিক অ্যাসিড দেবো, কারণ হিউমিক অ্যাসিড গাছের শিকড় ভালো রাখবে ও গাছের খাদ্য গ্রহণ করতে সহযোগিতা করবে। তো সুন্দর আমি অল্প মিক্সড করে দিয়ে দিলাম। দেখো লাল পটাশ দিয়ে দিচ্ছি, কারণ লাল পটাশ তো গাছে দেখছি প্রচুর ফুল ফল আসছে, তো ওই ফুল আছে, তো ওই জন্য আমি একটু পরিমাণ পটাশ দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে এইটা আমি একসাথে মিক্সড করে নেব। এদিকে দেখো এতেও আমি কিছুটা পরিমাণ অল্প তোমার এর মধ্যে গাছের পাতার মধ্যে আমি কিছুটা পরিমাণ গ্রো ব্যাগের মধ্যে শুকনো পাতা আমি গ্রো ব্যাগের নিচটাতে আমি সাজিয়ে দিয়েছি। দেখো দিয়ে আমি মাটিটা আমি ভরে নেব, সুন্দরভাবে ভরে নেব, কারণ যতটা পরিমাণ মাটি আছে তো বেস্ট। এবার সারটা মেশানোর পরে আমি সুন্দরভাবে কিছুটা অর্ধেক মাটি আমি সাজিয়ে নেব গ্রো ব্যাগটাতে। দেখো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। দেখো বেশ অল্প পরিমাণ গ্রো ব্যাগটা বেশ বড়ই আছে, চোদ্দো ইঞ্চি গ্রো ব্যাগ আছে এটা। তো দেখো সুন্দরভাবে আমি সব আগে মাটি দিয়ে আমি সাজিয়ে নেব সুন্দর। তো এরপরে আমি দেখো চারাটা আমি তোলার চেষ্টা করছি। দেখো এইটা আমি ছিঁড়ে দিলেও দিতে পারতাম, কিন্তু দেবো না। এটা একটা গ্রো ব্যাগ ছোট্ট, তো এটাতে আমি সবজির চারা বের করতে পারবো, তো ওই জন্য আমি আর দিচ্ছি না। তো দেখো সুন্দর আমি টেনে সুন্দরভাবে বের করে নিচ্ছি। তো সুন্দর আমি দেখো বের করে নেওয়ার চেষ্টা করছি। তো এদিকে গাছটাতেও একটা সুন্দর ফুল ফুটে আছে। তো নিয়ে আমি গাছটা বসিয়ে দেব। এইবার হাফ মাটি দিয়েছি, দিয়ে আমি গাছটা বসিয়ে আমি উপর থেকে অনেকটা পরিমাণ মাটি চাপা দেবো। গাছের গোড়ার মাটিগুলো একটু শেকড়টা ফাঁকা করে নিচ্ছি দিয়ে, শক্ত মাটি আছে তো এটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো তোমাদের একটা লাইক আমি অনেক দূরে পৌঁছাতে পারবো। তো তোমরা তোমাদের ভালোবাসায় যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, সবাই সবার পাশে থেকে। তো বন্ধুরা যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো ফাইনালি আমার গাছটা আমার বসানো হয়ে গেছে। তো এবার ওপর থেকে আমি মাটি রেডি করে দিয়ে দেব সুন্দরভাবে। দিয়ে আমি দেখো মাটি চেপে চেপে ওপর থেকে, কারণ গোড়ার মাটি ফাঁকা রাখা যাবে না, দিয়ে জল দিয়ে দিলাম।